তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না আমি বুঝেছিলাম তুমি সময় তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো আমি বুঝেছিলাম তোমার মন খারাপ তুমি বলেছিলে চুলে জট বেঁধেছে আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছ তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে আমি বুঝেছিলাম তুমি আমার সাক্ষাৎ চাও তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয় আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে তুমি বলেছিলে সমুদ্রে যাবে আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে তুমি হাঁটতে চাইছো খুব কষ্ট হচ্ছে তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে আমি বুঝেছিলাম তুমি চুমু খেতে চাইছ তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে তুমি বলেছিলে এই হুটহাট দেখা করা অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগছে না আমি বুঝে গিয়েছিলাম তুমি আসলে বিচ্ছেদ চাইছো তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল হাইকোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও এরপর সব বুঝে যখন আমি দার্শনিক সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের শোপিস একদিন আমাদের দেখা হলো তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই ভালো নেই